লিভারপুলের সাথে নতুন চুক্তির পর মাঠে নেমে আরও একবার স্পটলাইটে মোহাম্মদ সালাহ।
পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী Hisense A C. Hisense.
English Premier লিগের রেকর্ড বুকে আরও একবার নিজের নাম তুললেন এই মিশরীয়। আটত্রিশ ম্যাচের প্রিমিয়ার লিগের এক আসরে সবচেয়ে বেশি গোলে অবদান রাখার কৃতিত্ব গড়লেন তিনি। পঁয়তাল্লিশ গোলের সম্পৃক্ততায় সাতাশ গোলের পাশাপাশি আঠারোটি অ্যাসিস্ট রয়েছে এই ফরওয়ার্ডের। ঘরের মাঠে ওয়েস্টহ্যামের সাথে লিগের সবশেষ ম্যাচে দুই এক গোলে জয়ের দিনে এই মাইলফলক তৈরি করেন সালাহ। খেলার আঠারো মিনিটে লুইস দিয়াজের গোলের যোগানদাতা হিসেবে নিজের নাম তোলার সাথে সাথেই পেছনে ফেলেন থিয়েরি অরি ও আর্লিং হালান্ডকে। দুই হাজার দুই তিন মৌসুমে চুয়াল্লিশ গোলে ভূমিকা রেখে এই রেকর্ড গড়েছিলেন ফরাসি তারকা অরি। এরপর বাইশ তেইশ মৌসুমে যৌথভাবে তার পাশে বসেন ম্যানচেস্টার সিটির হালান্ড। মোহাম্মদ সালাহর সামনে এখন হাতছানি দিচ্ছে আরও একটি রেকর্ড জয়ের। বিয়াল্লিশ ম্যাচে ইংলিশ প্রিমিয়ার লিগের সর্বোচ্চ সাতচল্লিশটি করে গোলে অবদান আছে অ্যান্ড্রু কোল ও অ্যালেন শিয়েরার। উনিশশো তিরানব্বই চুরানব্বই মৌসুমে কোল আর পরের মৌসুমে এই অর্জনে ভাগ বসান শিয়েরার। তাদের এই রেকর্ড ভাঙতে হলে সালাহকে অবদান রাখতে হবে আরও তিনটিতে। চলতি লিগে আরও ছয়টি ম্যাচ বাকি আছে লিভারপুলের। যে গতিতে এগুচ্ছেন এই মিশরীয় ফরওয়ার্ড, তাতে কোল ও শিয়েরারের যৌথ রেকর্ড ভেঙে নিজের দখলে নিয়ে এখন সময়ের ব্যাপার মাত্র। এদিকে গোল অবদানে অরি ও হালান্ডকে ছাড়িয়ে যাওয়া দিনে তার দল লিভারপুলও আছে ভালো অবস্থায়। বত্রিশ ম্যাচে ছিয়াত্তর পয়েন্ট নিয়ে টেবিলের শীর্ষে অবস্থান করছে তারা। দুয়ে থাকা আর্সেনালের চেয়ে তেরো পয়েন্টে এগিয়ে রয়েছে লিভারপুল। ম্যানচেস্টার সিটির টানা আধিপত্যের পর শিরোপা পুনরুদ্ধারে একেবারে দ্বারপ্রান্তে আছে all Reds. Nasif Shuvo, Jamuna sports.